পুত্র এবং পুত্রবধূর দ্বারা শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়ে অসহায় মা বাবা মঙ্গলবার সকালে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে পুত্র এবং পুত্রবধূর নির্যাতনের কথা তুলে ধরলেন। ঘটনা গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার ১ নং ওয়ার্ডে। জানা যায়, ওই এলাকার রঞ্জন সরকারের বড় ছেলে হংস সরকার গত ১০ বছর আগে রাজধানী আগরতলা শহরের যোগেন্দ্রনগর এলাকার পূরবী দাসকে ভালোবেসে বিয়ে করে। বিয়ের পর থেকেই হংস এবং তার স্ত্রী পূরবী দাস তার বাবা মায়ের কাছ থেকে আলাদা হয়ে যায়। বাবা মায়ের কাছ থেকে আলাদা হয়েও পুত্র হংস সরকার এবং তার স্ত্রী পূরবী দাস বাবা রঞ্জন সরকার এবং মা দীপালি সরকারের উপর প্রায়ই শারীরিক ও মানসিক নির্যাতন করত। তারপরেও তারা পুত্র এবং পুত্রবধূর নির্যাতন সহ্য করে আসছিল। এরই মধ্যে সোমবার পুত্র হংস সরকার এবং পুত্রবধূ পূরবী দাস বাবা রঞ্জন সরকার এবং মা দীপালি সরকারের সাথে ঝগড়া বিবাদ শুরু করে। এমনকি একটা সময় তাদের উপর আক্রমণ করবারও চেষ্টা করে। যদিও পরে তারা পুত্র ও পুত্রবধূর আক্রমণের হাত থেকে রক্ষা পায়। মঙ্গলবার সকালে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে অসহায় বাবা মা পুত্র ও পুত্রবধূর সেই নির্যাতনের কথা তুলে ধরতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। রঞ্জন সরকার এবং ওনার স্ত্রী দীপালি সরকার জানিয়েছেন, ছোটবেলা থেকে খুব কষ্ট করে হংস সরকারকে কোলে পিঠে করে বড় করেছেন, কিন্তু আজ সেই পুত্র এবং পুত্রবধূর হাতে নির্যাতনের শিকার হতে হবে তা তারা কোনোদিন ভাবতেও পারেনি। তবে পুত্র ও পুত্রবধূর এই ধরনের আচরণে গোটা কাঞ্চনমালা এলাকায় নিন্দার ঝড় বইছে। পুত্র এবং পুত্রবধূর এ ধরনের অপরাধ সমাজ কোনোদিন মেনে নেবে না বলেও জানা গেছে এলাকাবাসীর পক্ষ থেকে।
কিতা হয়েছিল ঘটনাটা?
করেছি আমার মারে ধরে বাটে না বেড়ায়, আমার বেড়েছে এমন পারে চুলোর মুড়ি ধরে টাইম না ইস্ত্রি আবার রাখছে আমার।
কেডা, কেডা?
পরে ব্লাউজ পরে ছিঁড়ে লাইছে।
কেডা?
কাপড়ও ছিঁড়ে লাইছে হংসর বউ।
আচ্ছা, আপনার ছেলের বউ?
ও আমার ছেলের বউ।
নাম কি?
ইয়া পূরবী দাস।
কত বছর আগে মানে বিয়া করাইছিলেন?
হ্যাঁ।
আজকে বিয়া শাদী করেছি যে আজকে ধরো না
আমার যেভাবে ধরে মারে আমার কত রকম বাড়ি ছাড়া করাম।
বছর।
5 বছর তো তার শ্বশুর লিয়ে লয়ে গেল গা।
আচ্ছা।
5 বছর পরে আবার আইছে।
তা আপনার ছেলেও কি এরকমই?
হ্যাঁ, ছেলে তো থাকতো তার শাশুড়ি শ্বশুর থাকতো, কিন্তু 5 বছর পরে আবার যেমনি যেমনি আইছে পরে আমি তারে লইছি।
রোজা 5 বছর পরে আইসে রে, অত বড় মিটিং ধরবা।
তো
লোয়ার পরে অনেক ধরো না এই কাজ করতেছে না, ওই তো আমার ছোট ছেলে একটা গাড়ি কিনছে, বারিন্দা ফুলাটা দিছে, তার মারে ঠাউর ঘর
ও যন্ত্র করে গাড়ির মধ্যে চর দিছে, চর দিছে, আমি দিয়া দেখ আবার রেকর্ডিং করে।
তো প্রায়ই কি এরকম অত্যাচার করে আপনারা?
প্রায় তো আইসে এইটা কাইতে এইটা বকর চকর কত কিছু
কেটে লাগবো, মাইরে লাগবো।
তার বউ তো আমার বাড়ি ঘর থাকে না, তার বউ তার মার লগে খুব গালাগালাজ করে।
আপনার ছেলের আসল নাম কি?
হংস সরকার।
কি চাইতেছেন এখন আপনার এই বিষয়টা, যেহেতু আপনার উপরে এইভাবে অত্যাচার করে?
আমার দইরা উদ্যোগ দিয়ে ইয়া আছে তো চর মারে গালের মধ্যে।
হুম, হুম।
আমি তার ইয়া মা না বাপ।
কোন জায়গাতে বিয়ে করছে আপনার ছেলে?
এটা যোগেন্দ্রনগর।
আচ্ছা, আচ্ছা। তো এখন কি আপনার লগে কি এমনি থাকে না তারা?
না, এখন তো আলাদা আলাদা খাইতেছে, তারে জায়গা দিয়ে রাখছি নিচে 3 ঘন্টা জায়গা দিয়ে রাখছি, তুই কইছে।
আচ্ছা, আপনারা দেখাশোনা করে না?
না, এটা তো আজকে ছোটবেলা তুই করে না, তারে আমি আর ছোটবেলা যে করছে তা আমার আবার আগুন বাড়ায় পুরা খাইছে।
আগুনে পুরা গেছে, কোন জায়গা আছে অন্য আচ্ছা আমার পুতে আমার মুখ সেপ দেয় সকালবেলা।
পঞ্চায়েতে।
ওইটি অনি।
আমি মলাগুলো সরব করতো না, কুস্তা করতো না, আমি না করলে না করবি।
তার ওই অত্যাচার করে, তার ওই অত্যাচার, তার মারে মারতে হয়েছে, যে তার ওই বিচার টিচার কইরা তার একলাম কইছে সুন্দর কইরা ইয়া করতো, দেখাশোনা করতো।
এটা ভগবানের বিচার করবো।
ও কারেন্টের বিল নিয়ে এসে
আমার মাইরা ধরে রায় না, আমার পুতের গেল চর দিছে। আমি কই, পূর্বী, তুমি এটা কিটা করো?
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
1 নাম্বার কাঞ্চনমালা, 1 নাম্বার ওয়ার্ড।
আচ্ছা, কোন বিধানসভার পরে এটা? আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম রঞ্জন সরকার।
আর তাদের নাম?
আমার নাম দীপালি সরকার।
আপনার কয় ছেলে?
আমার দুই ছেলে।
আমার দুই ছেলে, আমি কইছি আমরা দুই ছেলে।
আচ্ছা, যে আপনারা এইভাবে অত্যাচার করে, মানে হে হইছে আপনার বড় ছেলে?
হ্যাঁ, আমার বড় ছেলে। হ্যাঁ, মেয়ে বাগাই আনছে, আনছে বললাম আমি বাড়ি করে রাখতাম আসলাম না। ও ছোটো ছেলের কথা শুন না, কান্দা করে বলছে, আমারও তো অপরাধ, আমি কি না ওই ও একটা ঘর করতাম, তে তো ঘর করেছি ছোটো, তার একটা ঘর করে দিতে পারছি না।
তো আপনার এই
ঘরটা ভেঙে ছিঁড়ে পড়তাছে। ছোটো ছেলে কইতা হ্যাঁ আমার।
আপনার ছেলে আর ছেলের বউ প্রায়ই এই নির্যাতন করে আপনার?
ওই তো বেশিরভাগ তিতা করতেছে।
Bureau report, JANATAR BARTA।